দুপুরে একটা কাকু এসেছিল কদবেল নিয়ে, আচার বানিয়ে বিক্রি করছিল, আরও অনেক কিছু ছিল, আমরা লেবু সব কিছুই ছিল। তা আমি ওনার থেকে একটা কদবেল কিনে নিয়েছি। আর এই যে কদবেলটা আমি বাড়িতেই মাখাবো, কারণ ওনারা একটু কাসুন্দি জিরে গুঁড়ো এসব দিয়ে মাখায়, ওই টেস্টটা একটু অন্যরকম লাগে, আর আমি একটু অন্যরকমভাবেই বানাই। কদবেলটা নিয়ে চলে এসেছি, আজকে অন্যরকমভাবে মাখাবো। আর এদিকে কাকিমা ঠাম্মিরা সবাই তো বলছে কি তুমি তেল চিনি টিনি নিয়ে চলে এসছো, এইভাবে কেউ খায়? তো আমি বললাম তোমরা তো সবসময় অন্যরকমভাবে খেয়েছো, আজকে আমিও বানাবো, তোমরা খেয়ে দেখবে। ওনারা বলছে আমরা খাবো না। তো আমি বললাম যে একবার খেয়ে দেখো কেমন হয়। আর ওদিকে আমার পাপাই তো ঘুমাচ্ছে, পাপাই না থাকলে ভালো লাগে না, কিন্তু কি করব, উনি তো দুপুরবেলা একটু ঘুমায়। আর দেখো আমার পাতাগুলো একদম শুকনো দড়ি হয়ে গেছে, সকালেই নিয়ে এসছে, ঘরে রাখা ছিল, শুকনো হয়ে গেছে। তো যাই হোক ওটাকেই আমি কেটে দিয়ে দেবো, একটু তো সেন্ট হবে। সবাই হাসছে, বলছে এসব কী তেল লঙ্কা টঙ্কা দিচ্ছ, কেমন হবে খেতে। বাড়িতে সবাই খায়, কিন্তু চিনিটা দিয়ে কেউ খায় না, চিনি আর সর্ষের তেল কেউ দেয় না। তো আমি আজকে এগুলো দিয়েই মাখবো, আমার তো খুব ভালো লাগে। আর লঙ্কাটা কেটেছি, হাতটা একটু চেটে দেখে নিলাম ঝাল আছে কি, দেখলাম না ভালোই ঝাল। আর কলা পাতাটা আমি কাটতে ভুলে গেছিলাম, কারণ সবাইকে খেতে দেবো বেশ কলা পাতা, কলা পাতার জিনিসটাই আলাদা, আমার এটা খুব ভালো লাগে। আর কলা পাতা কাটতে গিয়ে আমি এইভাবে উল্টিয়ে পড়ে গেছিলাম, আর পাতার তো এমনই অবস্থা, ওই জন্য ভালো করে কসবাইট দিয়ে পাতাটাকে ধুয়ে নিয়েছি, ঘষে ঘষে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, না হলে পরিষ্কার হতো না। পাপাইটা না থাকলে ভালো লাগে না, ও ওকে ডাকলে তো এখন উঠবেও না, ওর ঘুম যতক্ষণ না কমপ্লিট হবে ও উঠবে না। তো ঘুমাক, দেখি আমার এদিকে রেডি করতে করতে হয়তো উঠতে পারে। বেলটা খুলে নিয়েছি, এবার এর মধ্যে চিনি দিয়ে দেব, বেশ চিনিটা অনেকটাই দেব। তারপর বিট নুন, সাদা নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা সব দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, সেন্টেই জিভে জল চলে আসছে।
আমার তো খুব ভালো লাগে এইভাবে খেতে। এরকম বাটির এক বাটি বসিয়ে দিলে আমি খেয়ে নেবো। আর এখানে সবাই দেখছে, পিসিমণি বলছে কি বানাচ্ছে। আগে একবার বেল এনেছিলাম, বেলটা ভেঙে আনা হয়নি, তো বেলটা বাড়িতে এসে দেখলাম যে পচা খারাপ বেল একদম দিয়েছে। আমার বেলটা খাওয়া হয়নি, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। আর হঠাৎ করে বেলটা আমি আজকে পেয়ে গেছি, আর বেশ বিকালে খুব ভালোই লাগবে। আমার এই ছোটো ছোটো আনন্দগুলোই ভালো লাগে। এই বেলটা যদি আমি ঘরে একা বসে মাখিয়ে খেতাম, এটা কি ভালো লাগতো? তোমরাই বলো। এই যে সবার সঙ্গে বসে একসাথে মজা করে মাখছি, সবাই একসঙ্গে খাওয়া হবে, এটাই কি ভালো না? আর এই যে পাপাইয়ের বাবার জন্য আমি ভেবেছিলাম একটু রেখে দেবো, ওনাকে না খাওয়ালে তো আমার শান্তি হয় না, কিন্তু উনি ঠিক টাইমেই চলে এসেছে। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো পাপাইয়ের বাবাকে একটু খাওয়াবো। পাপাইয়ের বাবা একটু আচার চাটনি খেতে ভালোবাসে, কিন্তু শীতকালে খেলে ওনার একটু প্রবলেম হয়। দেখি খায় কি। পাপাইয়ের পাপাই প্রথম খাবে, কিন্তু উনি খেয়ে কোনোদিন বলবে না যে ভালো হয়েছে। আমার কোনো জিনিস খেয়ে উনি কোনোদিনই বলে না যে ভালো হয়েছে। আর ওদিকে কাকু দেখছে, বলছে কি আবার এইসব বানিয়েছো। ভাই বলছে কেমন হয়েছে বলতে, কিন্তু উনি তো বলবেই না। বলছি একটু বলো কেমন হয়েছে, বলছে আমি বলতে পারবো না। আর এখানে সবার জন্য নিয়ে নিয়েছি বেশ কলা পাতা, ছোটোবেলার মতো ছোট্ট ছোট্ট করে। এই যে এটা আমার একটা ছোট্ট শ্বশুর, খেয়ে বলবে কেমন হয়েছে। ভালো হয়েছে?
তাকিয়ে।
খুব ভালো হয়েছে।
তোমরা ভালো ভালো হয়েছে, তোমরা
খুব ভালো।
Like like.
নাচা গাওয়া করতে তো ভাল লাগবে না।
না। আর এখানে এই যে ঠাম্মি, ঠাম্মিকে তো যা দেবো খারাপ হলেও বলবে ভালো হয়েছে, ভালো হলেও বলবে ভালো হয়েছে। আর এই যে কাকিমা বলছে আমি খাবো না, আমি এরম করে খাই না। আমি বলছি তুমি তো সবসময় অন্যরকমভাবে খাও, আজকে একটু খেয়ে দেখো। কাকিমারও খেয়ে খুব ভালো লেগেছিলো, বলছে এসো এবার তোমার হাত চেটে খাই। আর এই যে দিদিও চলে এসেছে, ওনার একটু হালকা প্রবলেম আছে, তাও আমি বললাম তুমি খেয়ে নাও, একদম অল্প করে দিয়েছি। আর এই যে আমার ক্যামেরাম্যান, ক্যামেরার সামনে কোনো দিন আসে না, এইবার ক্যামেরাম্যান টেস্ট করবে। সবশেষে একটু আমি খেয়ে দেখব, কিন্তু আমার পাপাইটাই কাছে নেই। পাপাই উঠে গেছে, টাটা বাই বাই।